আজকের যে vlogটা তোমরা দেখছো সেটা হচ্ছে ঐশীর blood দেওয়ার তিন দিন পরের vlog, কারণ কালকের যে vlogটা তোমরা দেখেছো তারপর থেকে আর দুদিন আমি কোনো ভিডিও করিনি, কারণ ভিডিওগুলো আমার জমা ছিল, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি যতদিন না ঐশীর শরীর ভালো হচ্ছে সেই কারণে। তো ঐশীর শরীরটা একটু ঠিক হওয়ার পরেই vlogগুলো করছিলাম, মানে এডিট করে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এদিকে দেখো বেরিয়ে গেছি, মানে ঐশীর শরীরটা এখন মোটামুটি আছে। তো কোথায় যাচ্ছি তোমরা পুরো vlogটা দেখো, আশা করি বুঝতে পারবে। তো ঐশী এদিকে দেখো বাসে ওঠার পরেই আমলকি খাওয়ার বায়না ধরেছিল, তো ওকে আমলকি কিনে দেওয়া হলো। এবারে দেখো ঐশী, আমি আর ঐশীর বাবাও আছে সঙ্গে। কোথায় যাচ্ছি তোমরা প্লিজ vlogটা কন্টিনিউ করো। আর হঠাৎ কেন যাচ্ছি ঐশীর শরীর খারাপ হওয়ার পরেও সবই তোমরা জানতে পারবে। কি বলো তো, মানে না গেলে অন্য কোনো কারণ হলে হয়তো যেতাম না, এই যে কারণটার জন্য যাচ্ছি সেটা আমাকে যেতেই হতো, আমাকে নয় আমাদেরকে যেতে হতো। তার কারণ হচ্ছে যে মানুষটা আমার জন্য এত করে, মানে আমার জন্য কেন, আমার জন্য, ঐশীর জন্য, আমাদের জন্য এত করে, সেই মানুষটার কোনো কিছুতে যদি না যেতে পারি তার থেকে মনে হয় আর কোনো কিছুতে অপরাধী আমি হব না।
এসো দেখে দেখে খেয়ে নে।
তো এইদিকে দেখো ওসব কথা বাদ দিলাম। তো এবারে দেখো কোথায় এসেছি, আশা করি স্টাইলসটা দেখেই তোমরা বুঝতে পারবে অনেকে। তো এখন ঐশীকে ভাত খাওয়াচ্ছিলাম, বাড়ি এসেছি। আর এদিকে দেখো অবস্থা দেখো আমার, মানে আমাদের বাড়ির বাগানটা, মানে কি বলবো, মানে মানেই করে যাচ্ছি। কারণ হচ্ছে কালকে হনুমান এসে পুরো বাগানটাকে শেষ করে দিয়েছে।
ছিড়বি না।
মূলো গাছ, পালং শাক, মানে যত লাগানো ছিল। এর আগে দুবার এসে যে vlog করেছিলাম তোমরা দেখেছো বাগানটা কত সুন্দর সাজানো ছিল।
বেগুন গাছেরও পাতা রাখেনি।
কালকে আমার মা বাবা ছিল না, তো সেই মানে অনুপস্থিতিতে বাঁদর এসে পুরো বাগানটাকে শেষ করে দিয়েছে। মটরশুঁটি গাছগুলো এত ভালো হয়েছিল আর এত মটরশুঁটি ধরেছিল, বলছে প্রায় এক বস্তার কাছাকাছি মটরশুঁটি বেরোতো, সেটাকে পুরো মানে শ্মশান করে দিয়েছে। আর দেখে মনটা এত খারাপ লাগছে, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। ভাত খাওয়ার আগে এটা দেখার পরে না আমার আর কিচ্ছু ভালো লাগছিল না, মানে মনটা প্রচণ্ড খারাপ হয়ে গেছিলো। মানে কলমি শাকগুলো একবারও খায়নি, মানে তার আগেই সব শেষ করে দিয়েছে। এদিকে দেখো আমার বাবা মাঠে গেছিলো, মাঠ থেকে এলো, মা ফোন করতে যে আমরা এসেছি, তো মাঠ থেকে চলে এসেছে আর গাছ থেকে একটা ডাব পেড়েছে।
না, পাইপ মামা ঘরে নেই। মামা ঘরে গ্লাসে দাদু ঢেলে দিবে, ওটাই খাবে।
আর এক মাস মাঠ থেকে এসে স্নান টান করে আমরা সবাই খাওয়া দাওয়া করে নিয়েছি।
যেখানে যা আছে সেখানে তাই করতে হবে।
তারপরে ঐশীর জন্য গাছ থেকে একটা ডাব পেড়েছে।
একাই খেয়ে নিবে গ্লাসে ঢেলে দিয়ে।
গ্রামের দিকে এগুলো খুব ভালো লাগে তাই না, মানে বাড়ির চাষের জিনিস সব কিছু একটা অন্যরকম ফিলিংস।
এই যে দেখো ঐশী দাঁড়িয়ে আছে বাইরে। আর এখানে এলেই ঠান্ডা লাগে।
আর এখন কিন্তু বিকেল হয়ে গেছে, তো ঐশী ঘুমোয়নি সারা দুপুর ধরে। তো এখন যাচ্ছি আমার জেঠিমাদের বাড়ি, ঐশী, আমি আর মা।
কোথায় আমি বাজারে যাব না?
তো কিছু জিনিস লাগবে আমাদের, সেগুলোই নিতে যাচ্ছি।
আমি কোথাও যাচ্ছি না।
আর এই গাছগুলো দেখো আমার ভাই লাগিয়েছিল, এত সুন্দর ফুলগুলো হয়েছে। এই ফুলটা পুরো সেই চন্দ্রমল্লিকার মতো দেখতে কিছুটা।
বাউ করতে হবে না, তুলতে হবে না, তুলে নেবো।
তো অনেক রকমের ফুল গাছ লাগিয়েছিল, দেখে গেছিলাম, ফুল ফোটেনি তখন। এবারে এসে দেখছি ফুল পুরো মানে ভর্তি হয়ে গেছে। আর এটা জেঠিমাদের বাগান, মানে আমার দাদা লাগিয়েছে। আর এদিকে দেখো মানে হালকা রোদটা আছে। আর এখানে এসে কিন্তু খুব ঠান্ডা লাগছে, যেহেতু মানে আমাদের খড়গপুরে কিন্তু ঠান্ডা একদমই নেই, কিন্তু এখানে এলে মানে পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্ট, এটা যেহেতু দীঘার পাশাপাশি, তো সেই জন্য না ঠান্ডাটা লাগছে, প্রচণ্ডই ঠান্ডা লাগছে। ঐশীকে দেখো টুপি পরিয়ে দিয়েছি ওই কারণে। আর এই ফুলগুলো দেখো কত সুন্দর দেখতে হয়েছে, তিন রকমের কালার আছে। আর aishi আমাকে এখানে দেখে ও ছুটে চলে আসছে, এই যে দেখো মজা পরেই চলে আসছে।
আবার মজা পরে কে আসে এগুলো নড়ে
মানে বারণ করলেও ও কথা শোনে না, মানে মামা বাড়িতে আসা মানেই ও যেন পাখি হয়ে যায়, এরকম উড়ে বেড়ায়।
ঠাকুর
তো তারপরে দেখো আমি আর আমার বাবা একটু বাজারে এসেছি, কিছু বাজার করতে হবে। বাবা সব বাজারই করে নিয়েছে, কিন্তু কিছু পরিমাণ বাকি ছিল, কিছু মশলাপাতি, কিছু সবজি, তো সেইগুলোর জন্য আমি আর বাবা এখন মানে একটা অন্য দরকারের জন্য আমাকে আসতে হয়েছিল। তো সেই কারণে বাবার সঙ্গে বললাম যে চলো বাজারটাও করে নাও, আর কতবার তুমি আসা যাওয়া করবে। তো আমার বাবা সত্যি এমন একটা মানুষ, কোনো মুখে না নেই, শরীরে কোনো আলা নেই, মানে তুমি যত যাই বলো সে মুখ বুজে সব কাজ করে মানে করে যায়। জানি না সবার বাবা এরকম নাকি, কিন্তু আমার বাবা মানে সত্যি বাবা মানে কি সেটাই মানে আর বলে বলার কিছু নেই, এরকম একটা বিষয়। তো দেখতেই পেলে চপের দোকানে গেছিলাম, চপ নিলাম, ডিমের চপ নিয়েছিলাম, পেঁয়াজি নিয়েছিলাম, সব কিছু নিয়ে বাড়ি এলাম। এইদিকে দেখো আমার বাবা কিন্তু রসুন ছাড়ানোয় ব্যস্ত। তো আমার ভাইও চলে এসেছে আর এই পর্দাগুলো নিয়ে এসেছে। পর্দাগুলো আমি আর ঐশীর বাবা মিলে সব লাগিয়ে দিয়েছি। তো কয়েকটা কম হয়েছে, কয়েকটা না অনেকগুলো কম হয়েছে। দোকানে বললো যে মানে ওই জানালার পর্দাগুলো ছিল না, তো ভাই বললো মানে সেকেন্ড টাইম আবার নিয়ে আসবে। আর এখানে দেখো সবাই কাজ করছে আর আমি এখানে বসে আছি সোফাতে, কারণ আমার মাথায় এত যন্ত্রণা করছে মানে আমি বলে বোঝাতে পারবো না। তো আমার ভাইকে ফোন করলাম, বাবাকে ফোন করলাম, তো স্যারোডিন আনতে বলা হয়েছে। তো বা ভাই তো কিনে নিয়ে চলে এসেছে, আর আমার বাবাও কিনতে চলে গেছিলো। তারপরে মা আবার বাবাকে বারণ করলো, তো আমার ভাই এনেছিলো, আমি সেটা খেলাম, একটা গ্যাসের ট্যাবলেট খেয়ে একটা স্যারোডিন খেয়েছি। আর এখানে দেখো aishi দিতে এসেছে মৌরি, বলছে মৌরি খাও খুব ভালো লাগবে, শরীরটা ভালো লাগবে। তো এই রকম মানে করছিল। আর মানে ভিডিওটা কি বলো তো, ও মানে অন্য গান চলছিল বলে আমি মিউট করে দিয়েছি। আর এইদিকে দেখো aishi মানে এখানে আসা মানে এ কৌটোটা নিয়ে নেবে আর মৌরি খাওয়াই ব্যস্ত থাকে সারাক্ষণ, মানে ঘরেও জোয়ান মানে সারাক্ষণ বলবে আমাকে একটু জোয়ান দাও, আমার কিন্তু জোয়ান খেতে খুব ভালো লাগে, এইরকম করে। তো যত মন খারাপ ছিল সব কিছু মানে তিন দিন চার দিন ধরে ঐশীর শরীরটা এতটা খারাপ ছিল, তো তারপরে এই যে দেখো মামা বাড়ি এসে খুব খুশি হয়ে গেছে।
আর এখন মানে এই তিন দিনের থেকে আজকে একটু ভালো আছে, ওর পটিটাও কমে গেছে। আজকে একবারই করেছে, তার আগে তো তিন দিন মানে সারাদিনই করছিল, তো এখন একটু ভালো আছে। আর এদিকে দেখো রাতের মেনু পনির, ফুলকপি, মটরশুঁটি, আলু দিয়ে একটা সুন্দর তরকারি, বেগুন ভাজা গরম গরম, আর মিষ্টি তো আছেই। আর ঐশীর জন্য আলু সেদ্ধ ভাত, আর এই তরকারিটা থেকে ও মানে পনির খেতে ভালোবাসে, সেই জন্য কিছুটা পরিমাণ পনির।